হ্যালো, আমার আজকের বিষয় হচ্ছে ওই মানুষের মুখ বা চেহারা। তো সেই চেহারাটা হচ্ছে গতকাল আঁকা ওই যে আমার ক্লাসমেট ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিস্টার ফরিদ হোসেনের ছেলে। ওনার ছবি হোয়াটসঅ্যাপে ওনার আইডিতে পোস্ট করার পরে তো উনি বললেন ওনার ছেলেও নাকি আবদার খাটাচ্ছে, মানে ওর ছবি আঁকার জন্য। তো বাবা আঁকলাম, ছেলেকে নিরাশ করি কিভাবে? ওটা তো আঁকলাম নিজে থেকে বন্ধুত্বের খাতিরে, আর এটা আঁকতে হবে আবদারে। তো আবদারের দাবি বেশি থাকে আমার জানা মতে আর কি, বা আমার উপলব্ধিতে। পাশাপাশি একটা কথা বলে নিতে চাই, আসলে ওই যে ছবিগুলো আঁকি বা অনুকরণ করি আর কি ছবির, তো ওগুলোর আসলে ওই যে ব্যাকগ্রাউন্ড কিংবা ব্যাক স্টেজ অথবা ব্যাক সিনারি বা সিনারিও যাই বলি না কেন, ওই জিনিসগুলো আমি ধরি না। ধরি না এই কারণে, একটু ব্যাখ্যা করার দরকার আছে হয়তো, এখানেও একটা প্রশ্নর উৎপত্তি হতে পারে, তো একটু ব্যাখ্যা করে দেই। মানে ব্যাকগ্রাউন্ডটা বা ব্যাক স্পেসটা ধরি না এই কারণে, আসলে মানে পেন্সিলের আঁকা ছবি তো, এটা আমার অভিজ্ঞতা আর কি। পেন্সিলের আঁকা ছবি হওয়ার কারণে পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো যদি নিতে যাই, তাহলে ছবির যে মূল ফোকাস, মানে মুখের বা চেহারার যে ফোকাস, এটা কিন্তু খানিকটা অস্তমিত অস্তমিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ওই জল রঙে যদি আঁকা হয় তাহলে কিন্তু ওই ব্যাক স্পেসগুলো নেওয়া যায় বা ব্যাকগ্রাউন্ডগুলো নেওয়া যায়, বরঞ্চ ওখানে আরও সুন্দর করে ফুটে উঠবে আমি মনে করি আর কি। আমার যে অভিজ্ঞতা হয়েছে এই সামান্য সময়, সেখান থেকে বলা। তো এই জন্য আমি পেন্সিল আঁকি, তো তো স্কেচের মধ্যে ওই যে পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো নিতে চাই না, যাতে ফোকাসটা চেহারার মধ্যেই থাকে। আমি যা আঁকতে চাই সেটার মধ্যে যেন শতভাগ মনোনিবেশ করা যায়, এই জন্য আর কি ওই পেছনের অংশগুলো নেই না। তো এই ক্ষেত্র ব্যতিক্রম হবে না ওই মিস্টার ফরিদের ছেলের ব্যাপারে। তো ঠিক আছে, দেখেন।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। চোখে ছল ছল করে ও গো মা, কি ব্যথা অন্তরে ও গো মা। ভাঙনের যে খেলা চারিধার, নেই আজ গান একতা। চোখে ছল ছল করে ও গো মা।
কোথায় জানি না সব হারালো কোথায়, ধুলার ধুলিতে আজ মিশে যেতে চায়। মেঘে থম থম করে আলো নেই, পুরনো সব নিয়ম ভাঙে অনিয়মের ঝড়। ঝড়ো হাওয়া ভেঙে দিল স্বপ্ন সুখের ঘর। দুঃসহ যন্ত্রণা আনে অমাবস্যার কাল। দুরাশা বঞ্চনা ঢাকে সোনালি সকাল। রাতে ঘুম ঘুম ভরে ওঠে কই, রোদে ঝলমল করা আলোয়। আসে না তো সেই দিন আর, মেঘে ঢাকা রয় চারিধার। চোখে ছল ছল করে ওগো মা, মেঘে থম থম করে কেউ নেই নেই, জল থই থই তীরে কিছু নেই নেই, ভাঙনের যে নেই পারাপার, তুমি আমি সব একাকার। মেঘে থম থম করে কেউ নেই, মেঘে থম থম করে কেউ নেই নেই, জল থই থই করে কিছু নেই নেই, ভাঙনের যে নেই পারাপার, তুমি আমি সব একাকার। মেঘে থম থম করে কেউ নেই।
কোথায় জানি না কি ছিল যে কোথায়, সীমানা পেরিয়ে সবে মিশে যেতে চায়। মেঘে থম থম করে কেউ নেই নেই, জল থই থই করে কিছু নেই নেই, আধারের যে নেই পারাপার, তুমি আমি সব একাকার। মেঘে থম থম করে কেউ নেই। পুরনো সব নিয়ম ভাঙে অনিয়মের ঝড়, ঝড়ো হাওয়া ভেঙে দিল মিথ্যে তাসের ঘর। নূতন মাটিতে আসে ফসলেরই কাল, আধার পেরিয়ে আসে আগামী সকাল। রাতে ঘুম ঘুম ঘোরে জাগে ওই, রোদে ঝলমল করে দেখো ওই, বাতাসের যে নেই হাহাকার, পথ নেই যে পথ হারাবার। রাতে ঘুম ঘুম ঘোরে জাগে ওই।
বাস মোটামুটি যা পারলাম তা করলাম। এরপর এই ছবিটা আমাকে ভোগাইছে অনেক মোটামুটি, মানে মেলানোটা, অন্যান্য ছবি ফাটাফাট হয়ে গেছে, এটা কিন্তু ভাবাইছে, কখনো এদিকে বেশ কম হয়ে যায়, কখনো ওইদিকে বেশ কম হয়ে যায়। যাই হোক, মোটামুটি কিছুটা কাছাকাছি যেতে পারছি। তারপরও এটা শিশু বাচ্চাদের চেহারা বলে সম্ভবত এরকম। আমার তো অভিজ্ঞতা কম, নতুন, চিত্র আঁকা শুরু করলাম, তো একটু একটু করে অভিজ্ঞতা সঞ্চয় করতেছি আর কি। তো এই ছবিটা কিন্তু আমাকে প্রচণ্ড ভাবাইছে। তো এখন যতটুকু পারছি সাধনায় মেলানোর চেষ্টা করছি, এখন বাকিটা আপনারা জানেন ভালো। এই যে মূল ছবিটা হচ্ছে এটা, আর আমার আঁকা। তো ঠিক আছে, ভালো থাকেন, ভালো রাখেন, এই তো, খোদা হাফেজ।